হেরে যায় বহু শক্তিশালী, হেরে যায় বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই জেতে যারা বলে জিতবই আমি। নতুন একটা দিন, নতুন একটা ক্লাস। ঘড়ির কাঁটায় যখন সন্ধে ছটা, তখনই Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে ডাব্লিউবিপি কেপি ইংলিশের লক্ষ্যভেদ সেশন। ইংলিশে এই মুহূর্তে ডাব্লিউবিপি কেপিতে কোয়েশ্চেন আসছে দশটা, আমাদের টার্গেট দশে দশ। ইংলিশ গ্রামার, ইংলিশ ভোকাবুলারি, বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে সেই স্ট্যান্ডার্ডটাকে দেখে অভিজ্ঞতা নিয়ে আমাদের এই প্রয়াস। আমাদের এখানের একটাই চ্যালেঞ্জ, যাতে সমস্ত কিছু কোয়েশ্চেনগুলো, যে কটা কোয়েশ্চেন আসবে সেগুলো আমাদের এই ক্লাসগুলো থেকে যেন কমন আসে। আমাদের প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে প্রতিটা ক্লাসে। এই যে ক্লাসগুলো চলছে এর জন্য স্পেশাল ডেডিকেটেড প্লেলিস্ট রয়েছে ডাব্লিউবিপি KP English লক্ষ্যভেদ। প্রিভিয়াস ক্লাসগুলো যদি মিস করে যাও তাহলে সেখান থেকে প্লেলিস্ট থেকে সমস্ত ক্লাস পেয়ে যাবে। নতুন বন্ধু থেকে থাকলে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং অন নোটিফিকেশন বা বেল আইকন যেটা আছে সেটা অবশ্যই প্রেস করে দাও। যারা আমাদের ইউটিউব পরিবারের সদস্য তাদের কাছে আবদার, সম্ভব হলে একটু এই ক্লাসগুলো শেয়ার করে দাও। ক্লাসের পরে ক্লাসগুলো কেমন লাগছে এটা কমেন্ট করে অবশ্যই জানাও। আজকের একটা নতুন সেশনে আমরা উপস্থিত হয়েছি, দেখা যাক আমাদের জন্য কি প্রশ্ন অপেক্ষা করছে। আজকের যে সেশন সেখানে দেখো যে কোয়েশ্চেনগুলো রয়েছে, weak persons are always busy in dash pleasure. যারা দুর্বল মানুষ, দুর্বল বিভিন্ন রকম ভাবে হয়। দুর্বল মানে শুধু অর্থনৈতিকভাবে দুর্বল, বুদ্ধির দিক থেকে দুর্বল, এগুলোই নয়। সব থেকে বড় দুর্বলতা হচ্ছে মানসিক দুর্বলতা। যারা দুর্বল মানুষ, মানসিকভাবে যারা দুর্বল, তারা সুখ খোঁজে কিসের মধ্যে? সেন্সুয়াস, সেন্সরি, সেন্সুয়াল, নান। তিনটে ওয়ার্ডের মানে বুঝতে হবে। সবগুলো সেন্স কানেক্টেড, কিন্তু সেন্স হলেও সবগুলো সেন্সের সাথে ইয়ে নয়। প্রথম কথা বলি সেন্সরি। সেন্সরি মানে ইন্দ্রিয়, যেগুলো ইন্দ্রিয় অর্গান বলে না, সেন্সরি অর্গান মানে ইন্দ্রিয় গ্রাহ্য যেগুলো হয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়, সেগুলো কানেক্টেড যেটা, সেটা হচ্ছে সেন্সরি। সেন্সুয়াস মানে হচ্ছে যে সংবেদনশীল, যে বোঝে, যে মানে মানসিক দিক থেকে, মানবিক থেকে যে উন্নত হয় না। দেখবে সুখ বহু রকমের হয়, একটা শারীরিক সুখ, একটা মনের সুখ। আমরা শটার রানে হয়তো শারীরিক সুখের জন্য বিশাল একটু ভালো খেলাম, একটু ভালো জায়গায় থাকলাম, এটাতে বিশাল গুরুত্ব দিই, কিন্তু অ্যাকচুয়াল আসল শান্তি হচ্ছে মানসিক শান্তি। তো সেন্সুয়াস কথাটার মানে হচ্ছে সংবেদনশীল। সংবেদনশীল বলতে পারো মানসিক দিক থেকে যে বিষয়গুলোকে দেখে সে হচ্ছে সেন্সুয়াস পার্সন। আর সেন্সুয়াল মানে হচ্ছে ভোগ, ভোগ করা, এনজয় করা, লাক্সুরিয়াস যে লাইফ সেটাকে ইয়ে করা।
তো এটা হচ্ছে সেন্সুয়াল। তাহলে যারা দুর্বল মানুষ তারা কি সেই সেন্সুয়াল প্লেজারের মধ্যে থাকে, একটু ভালো থাকবো, যেটা দেখবে একটা মানে তুমি দেখবে হেডোনিজম বলে একটা মতবাদ আছে, সেই চার্বাক দর্শনের একটা কথা ছিল, যদিও তার মানে গূঢ় রহস্য অনেক গভীরে, কিন্তু আমরা এই কথাটা বারবার শুনতাম, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, ঋণ করো ঘি খাও। সেন্সুয়াল মানে হচ্ছে শারীরিক সুখ, শারীরিক সুখ। তাহলে এটা রাইট আনসার, নো ওয়ে, কোনো ইয়ে নেই, দ্বিমত নেই যেটা রাইট আনসার হবে sensual. The terrorist was dash last night. খুব ইন্টারেস্টিং, কনফিউজিং ভার্ব। আমরা কনফিউজিং ওয়ার্ড নিয়ে আলোচনা করি, কনফিউজিং অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করি, এটা confusing verb. The terrorist was dash last night, এটা হচ্ছে হ্যাং, হাং, হ্যাংড আর হাংড। প্রথম কথা হচ্ছে এই দুটো ওয়ার্ড হয়, দুটো ওয়ার্ডেরই, আবার বলছি দুটো ওয়ার্ডেরই শুরুটা মানে V one, V two, V three hang দিয়ে দুটো ওয়ার্ড, হ্যাং হ্যাং, একটা হচ্ছে হ্যাং হাং হাং, একটা হচ্ছে হ্যাং হ্যাং হ্যাং। যেটা হ্যাং হাং হাং হলো ওটা হচ্ছে ঝোলানো, মানে টাঙানো, ফটো টাঙাচ্ছ। He hung the picture on the wall, I hang the picture on the wall, এটা হতে পারে। আর হ্যাং মানে হচ্ছে ফাঁসিতে ঝোলানো, ভার্বের থার্ড ফর্ম। তাহলে the terrorist was hanged, আবার বলছি এটা হ্যাংড। আমাদের দেখবে একটা ইউটিউবে ক্লাস আছে খুব গুরুত্বপূর্ণ, আন্ডার রেটেড, লোকজন খুব বেশি দেখেনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ক্লাসটা তুমি ইউটিউবে আর পাবেই না, যেটা হচ্ছে কনফিউজিং ভার্ব। দেখবে আমি একটা ক্লাস দিয়েছিলাম যেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো ভার্বের উপরে কাজ করা আছে। এই যে তোমার ফেল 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 ফেল, দু রকমের ফেল হয়, হ্যাং হ্যাং, এটা এই যে ফ্লাই মানে ফ্লো ফ্লাইড ফ্লাইড, এই যে এইরকম। এইগুলো হচ্ছে গিয়ে বর্ন বর্ন, একটা বর্ন মানে জন্মানো, একটা বর্ন মানে বহন করা, বিয়ার বোর বর্ন থাকে না। তো এই কনফিউজিং ভার্ব নিয়ে আমরা একটা সেশন করেছি। তো এটা the terrorist was hanged last night, মানে আতঙ্কবাদীকে তার ইয়ে হয়েছে, আমরা দেখেছি মুম্বাই হামলা, সেখানে যে টেরোরিস্ট ছিল ড্যামনেট ক্রিমে, যে হাজার হাজার মানুষকে বিব্রত করেছে, প্রচুর মানুষকে হত্যা করেছে, তাকে আইন অনুসারে তাকে কি হয়, তাকে ক্যাপিটাল পানিশমেন্ট হয় তার, এবং সেই জায়গাতে হ্যাং করা হয়। ওয়ান who studies coins, যে কয়েন নিয়ে পড়াশোনা করে বা কয়েন কালেক্ট করে, এটা বেশিরভাগ ক্ষেত্রে কালেক্ট হয়, তাকে কি বলে? ম্যানিকিউরিস্ট, নিউমিসম্যাটিস্ট, ফ্ল্যাগমেটিক আর ম্যাসোচিস্ট। আমি সবটাই বলছি, এটা রাইট আনসার যে কয়েন, এটা নিউমিসম্যাটিস্ট। নিউমিসম্যাটিক মানে হচ্ছে যে মানে কয়েন সংগ্রহ করা, আর যে করে তাকে বলে নিউমিসম্যাটিস্ট। এখানে স্টাডি দিয়েছে, no problem.
ম্যানিকিউরিস্ট হচ্ছে যে নখের বিশারদ, নখ, নখের চর্চা করে, মানে নখটাকে টেক কেয়ার করে। নখ, মানুষের যে নেল হয় সে নেলটা, এটাকে ম্যানিকিউর বলে। পেডিকিউর, ম্যানিকিউর, এটা দেখবে বিউটি পার্লারে এই এগুলো, এই ওয়ার্ডগুলো খুব কমন ওয়ার্ড। ফ্লেগমেটিক মানে হচ্ছে ওই শরীরের সর্দি, কাশি, কফ, এগুলো হচ্ছে ফ্ল্যাগমেটিক। ম্যাসোচিস্ট হচ্ছে যে নিজেকে কষ্ট দেয়, অনেক ক্ষেত্রে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে, এটাকে বলে ম্যাসোচিস্ট। ম্যাসোচিস্ট কথাটার মানে হচ্ছে one who gives pain to himself বা ওয়ান সেলফ, এটা masochist. Option D right answer কি হবে? এটা হবে নিউমিসম্যাটিস্ট। নেক্সট হচ্ছে a dash of crocodile, collective noun, একটু ভালো করে দেখবে, কালেকটিভ নাউন। আমি কিন্তু এখানে এটা আমি এখানে তোমার পরীক্ষা নিচ্ছি না যে তুমি কতগুলো পারছো, এখানে সবটাই ইনপুট। আমরা শেষ দিকে দেখব যে আমরা অবশ্যই দেখব যদি আমরা এক্সাম, মক এক্সাম নিতে পারি, সেটা পরীক্ষার আগে ডেট দিক, সেই ডেটের আগে। এখানে আমরা কিন্তু তোমাদেরকে শেখানোর জন্য, যাতে ইনপুট গুলো পাও এবং সেগুলো থেকে তোমাদের কাজে লাগে, সেটার জন্য ক্লাসগুলোকে দেওয়া। তো এই ড্যাশ অফ ক্রোকোডাইল মনে রাখবে, ক্রোকোডাইল কথাটার বাংলা মানে হচ্ছে কুমির। কুমির, দেখো কংগ্রিগেশন, ফ্লোট, বাস্ক আর চম। প্রথম কথা কংগ্রিগেশন মানে হচ্ছে ধর্মীয় ভিড়। ফ্লোট আর বাস্ক এই দুটো হচ্ছে ক্রোকোডাইলের কালেকটিভ নাউন। যখন কুমিরটা জলে থাকে, জলে অনেকগুলো কুমির জলে আছে, তাই সেটাকে বলে ফ্লোট, ফ্লোট অফ ক্রোকোডাইল। আর যখন কুমিরটা ডাঙায় রোদ পোয় তখন সেটা হচ্ছে বাস্ক, মনে রাখবে। তাহলে ফ্লোট হচ্ছে যখন জলে থাকে, আর যখন ডাঙায় থাকে তখন সেটা হচ্ছে বাস্ক। আর চম, সিএইচওএমপি, চমটাও অনেক ক্ষেত্রে ক্রোকোডাইলের কালেকটিভ নাউন বলে, বাট বেটার হচ্ছে ফ্লোট এবং বাস্ক, দুটোই আনসার। আশা করি তোমাকে একটার বেশি দেবে না। Float and bask both are correct, both are correct, এটা যেন মনে থাকে। চলে আসি নেক্সট, মিসলেনিয়াস। এই যে পিএসসি মিসলেনিয়াস এক্সাম বলছে না, আছে সামনে। মিসলেনিয়াস কথাটার মানে বিবিধ, মানে ওই এক্সামটা থেকে বিভিন্ন ধরনের পোস্টে, বিভিন্ন ধরনের মানে পদ বা পোস্ট ডেজিগনেশনে তুমি জব পেতে পারো। তো এটা পিএসসি মিসলেনিয়াস, এটা ডাব্লিউবিসিএস এর থেকে এক স্ট্যান্ডার্ড নিচের একটা পরীক্ষা, ডাব্লিউবিসিএস অনেক হাই, তার নিচে। তো পিএসসি মিসলেনিয়াস, এই মিসলেনিয়াসের স্পেলিং কি হবে? M I S C E L L E N E O U S, M I S C L L A N E O U S, M I S C L L A N E O U S, M I S C L L A N E O U S. Miscellaneous শব্দটার মানে হচ্ছে বিবিধ। এটা ভালো একটা ইয়ে, অনেক পরীক্ষায় পড়েছে, যদিও স্পেলিংটা একটু টাফ, এটা একটু দেখে নিতে হবে। মিসলেনিয়াস, প্রথমে মিস এমআইএস, তারপরে সেল সি এল এল, তারপরে এন, তারপরে yes E O U S, N A yes, এটা হচ্ছে miscellaneous. Next, I dash him seems dash the city.
আমাদের ইউটিউব চ্যানেলে দেখবে একটা ক্লাস আছে টেন্সের উপরে, টেন্সের বিহেভিয়ার অফ টেন্স বা টেন্সের পঞ্চপাণ্ডব, সেখানে এটা আমাদের করানো হয়েছে। সিন্সের আগে পারফেক্ট কন্টিনিউয়াস বা পারফেক্ট, আর সিন্সের পরে সিম্পল পাস্ট। সিন্সের আগে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বা প্রেজেন্ট পারফেক্ট, সিন্সের পরে সিম্পল পাস্ট। মানে আমি তাকে দেখিনি যখন থেকে সে এই শহর ছেড়েছে, তাইলে I have not seen him since he left the city. Right answer কি হবে? Have not. এটা সব ক্ষেত্রে এটাই সূত্র। কি বললাম? সিন্সের আগে প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সিন্সের পরে simple past. August, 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 August মানে কি? অগাস্ট মানে হচ্ছে, এইভাবে মনে রাখো তো, এ গেস্ট, অতিথি। অতিথি আগে আগে দেখবে অতিথি মানে হচ্ছে খুব রেসপেক্টেড একটা জায়গা। অতিথি দেব ভব, অতিথি মানে ভগবান নারায়ণ, অতিথি মানে। কোন একটা বাংলা সিনেমা আছে, আমার এক্সাক্ট মনে পড়ছে না, ও বাড়িতে আছে বলে ওকে মারছে না, বাড়ি থেকে বেরোলেই ওকে মেরে দেবে, কেন ও বাড়ি যতক্ষণ থাকবে ততক্ষণ অতিথি। বাংলা সিনেমা, আমার এক্স্যাক্টলি নামটা মনে পড়ছে না, রিসেন্ট কিছু সিনেমা, মানে রিসেন্ট হিরোদের কোনো সিনেমা। তো আমি বলছি এই যে এই যে এটা অতিথি, মানে আগে কি বলা হতো? অতিথি দেব ভব। এখন কি বলা হয়? সেই বিখ্যাত ইয়েটা, পরেশ রাওয়ালের সেই সিনেমা অতিথি তুম কব যাওগে। তো এই গেস্ট কথাটার অ্যাকচুয়াল মানে হচ্ছে despised, indefinite, respected, impostor. Despise মানে ঘৃণা, ইনডেফিনাইট মানে হচ্ছে যেটা অনন্ত, যেটা শেষ নেই বা অনির্দিষ্ট, রেসপেক্টেড মানে সম্মানীয়, ইম্পোস্টার মানে হচ্ছে প্রতারক, প্রতারক, ইম্পোস্টার ওয়ার্ডটাও মনে রাখবে, প্রতারক। এটা এটা কি হবে? এটা রেসপেক্টেড হবে, এটা হবে রেসপেক্টেড, হ্যাঁ রেসপেক্টেড, অগস্ট মানে বা আগস্ট যেটাকে বলে। Put the blanket dash the child, শিশুটার ওপরে চাদরটা উড়িয়ে দাও। দেখো পুরোটা জুড়ে, এই জন্য এটার এই ক্ষেত্রে ওভার হয়, ওপরে বোঝালো এটা ওভার হয় কেন, পুরোটা জুড়ে। অন মানে চাপা দিয়ে দাও, অ্যারাউন্ড মানে চারপাশে রেখে দাও, অ্যাবাভ মানে অনেক উপরে। এটা ম্যাজিক নয়, শক্তিমান নয় যেটা ওইভাবে ইয়ে করবে। প্রেফিক্স আছে ফ্রেন্ড। আমরা আজকে ফেসবুক করি, আমরা আজকে ডিজিটাল ওয়ার্ল্ডে থাকি, তো সেখানে ফ্রেন্ডের আগে তো হান্ড্রেড পার্সেন্ট আনফ্রেন্ড হবে না, এটা ভুল। এটা আমাদের ডিজিটাল একটা কয়েনেজ। অ্যাকচুয়ালি ওয়ার্ডটার মানে হচ্ছে বিফ্রেন্ড, মানে কাউকে বন্ধু বানানো, বন্ধু বানানো, এটা বিফ্রেন্ড হয়, মনে রাখবে বিফ্রেন্ড, ফ্রেন্ডের verb befriend. Next, let them do it, voice change আছে, লেট দিয়ে ভয়েস চেঞ্জ, লেটটা থেকে যাবে, ইটটা সামনে আসবে, তাহলে let it be done by them. ইটটা সামনে এলো, let it, late আছে তাই এটা বি বসলো, ভার্বের থার্ড ফর্ম ডান বাই, আর সাবজেক্ট কি ছিল দেম, তাহলে let them do it, let it be done by them, মনে থাকে যাবে, let it be done by. তাহলে দেখে নাও, এখানে কিছু ভালো প্রশ্ন আমরা আলোচনা করলাম। তোমাদের ক্লাসটা কেমন লাগলো সেটা জানাবে। প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় এই ক্লাসটা দেখতে হবে আপ টু এক্সাম পর্যন্ত। আমরা পাশে আছি, সাথে আছি। তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে ক্লাসগুলো কেমন লাগছে। দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় এরকমই একটা ক্লাস নিয়ে আসবো আবার। Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে লক্ষ্য রাখতে হবে তোমাদের সেই প্রিয় ক্লাস ডাব্লিউবিপি কেপি ইংলিশের লক্ষ্যভেদ সেশন। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, কৃতজ্ঞতা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। Thank you very much.